তো পায়ে কি সমস্যা আছে নাকি? এভাবে করে হাঁটছেন যে?
অ্যাক্সিডেন্ট হয়েছিল তো, এই পাওটা একটু এইটা এইটা একটু ফাটা হয়,
হ্যাঁ। ও, কি এটা ছোট হয়ে গেছে নাকি পাটা?
এই কারণে এরকম। হ্যাঁ,
কাকা কোথায় যাচ্ছেন?
বাড়ি
এদিকে শুনুন, কোথায় গেছিলেন? কোথায়
মেটের মোড়
কি করতে?
ওই ঢেকিয়া শাক ফেলে গেছে না তো, ঢেকিয়া শাক
ঢেঁকি শাক বিক্রি করতেন? পরে আসলেন নাকি ঢেঁকি শাক?
হ্যাঁ,
আচ্ছা,
হ্যাঁ,
তো পায়ে কি সমস্যা আছে নাকি? এভাবে করে হাঁটছেন যে?
অ্যাক্সিডেন্ট হয়েছিল তো, এই পাওটা একটু এইটা এইটা একটু ফাটা হয়,
হ্যাঁ। ও, কি এটা ছোট হয়ে গেছে নাকি পাটা?
এই কারণে এরকম। হ্যাঁ, বহুদিন হলো, কম করে বিশ বাইশ বছর।
কবে অ্যাক্সিডেন্ট হয়েছিল? বিশ বাইশ বছর হয়ে গেছে নাকি?
হ্যাঁ,
তো বাড়িতে কে কে আছে?
বেটা আছে, বউ আছে, আমার বউ আছে, নাতি নাতিনি আছে।
সবাই আছে? তাহলে এসে আপনি ঢেঁকি শাক বিক্রি করতে কেন পারেন, বেটা আছে তো?
বেটার যত সংসার, ওর দুইটা বেটি বেবা লাগায়।
হ্যাঁ হ্যাঁ
তো শ্বশুরের শ্বশুর শাশুড়ি মারা গেল, তেরাতে ক্রিয়া করলে শ্বশুর মারা যাবে, এবার ওর ফের করিবা লাগবে।
হ্যাঁ। আচ্ছা,
এটা অধিকার হচ্ছে জয় জয় এই ওর তা
ক টাকা হয় ঢেঁকি শাক বিক্রি করলেন যে, ক টাকা হয়েছে?
হ্যাঁ, কত হলো ওই পয়সা তুলে তামালায় তিরিশটা টাকা দিলে,
হ্যাঁ, না বিক্রি করলেন কয় টাকার বিক্রি করলেন?
ওই একশো টাকা, একশো।
হ্যাঁ, একশো টাকার বিক্রি করলেন, একশো টাকায় হয়ে যাবে?
হ্যাঁ, না হয় কি একশো টাকায় তিরিশ টাকা খালি দিলে কত হইলো, বিকালে নিস, আর বিকালে যাওয়া লাগা পয়সা লাগে।
আচ্ছা, মানে এসে একশো টাকার বিক্রি করছেন টোটাল তিরিশ টাকা দিচ্ছে আর সত্তর টাকা আরো পরে আনতে যেতে বলছে।
হুম, বিকালে। আর একজন চাইল কুলে খাড়া, ওই কুলে খাড়া লিব হয় বিশ টাকা চাই।
হ্যাঁ, তো শাকগুলো আনেন কোথায় থেকে?
আমার বাড়িরে
বাড়িতেই শাকগুলো?
হুম কুলে খাড়া আর ঢেকি থাকতে বা জঙ্গলের লুড়ি লাগে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওই ঢেঁকি শাক তুলে টুলে বিক্রি করেন। তো একটা তো ছাতা নিয়ে বেরোতে পারেন এই রোদের মধ্যে।
ছাতা না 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 না,
হ্যাঁ, ছাতা লাগে না? খাওয়া দাওয়া করছেন কিছু?
এই তো এখন যা খাবো, সকালে চা খাই, এখনো চা খায়, চা খালো।
সকালে চা খাইছেন? ছেলে কয়টা?
দুইটা ছেলের একটা বাংলাতে আছে, আর এখানে ছোটটা, এখানে বড়
আচ্ছা, তো ছেলে তো কাজই করে না, বউ বাচ্চা সবই আছে বললেন যেহেতু।
রাজমিস্ত্রি কাজ করে।
হ্যাঁ, তাহলে তো তাহলে তো আপনাকে বসে খাওয়াতেই পারে, তো সমস্যা কোথায়? ছোট যখন ছেলেগুলা ছোট ছিল তখন তো আপনি খাওয়াইছেন।
খাচ্ছি তো, যাইতে তো দেয় না, কিন্তু আমার পকেট খরচ আছে, চিনি পাতি চা বিড়ি সালাই এগুলা নিতে হয়।
হ্যাঁ, আচ্ছা
ওর তাল হয় সামনে, ওর কেন চাই।
আচ্ছা আচ্ছা, নিজের খরচার জন্য বেরোন নাকি?
হুম, আচ্ছা তো দেন দশ টাকা বিয়ে দিয়ে নিব।
দশ টাকা দিব?
হ্যাঁ,
আমি তো বিড়ির জন্য দশ টাকা দিব না, ভালো কিছু খাওয়ার জন্য আমি দশ টাকা দিব।
কিসের দেবে দেন দেন
হ্যাঁ, কি খাবেন দশ টাকা দিয়ে?
দেন, আমি কি খাবো খাবো,
কি খাবেন খাবেন? কয় টাকা? দশ টাকা দিলে হবে তো?
দাও তোমার মন বুঝলেন, আমি যাই।
নেন।
একশো
হ্যাঁ,
একশো টাকা নেবো।
ক টাকা দিলাম আপনাকে?
একশো।
তো আমি আপনাকে দেওয়ার জন্য দিলাম না?
আচ্ছা।
হ্যাঁ, খুশি হলেন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই আমি আপনার পা ধরবো, আপনি কেন পা ধরছেন? আমি আপনার বাবার মতন, আপনি আমার। হ্যাঁ, ঠিক আছে, আসেন। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।